আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ তানভীর রহমান রাশেদ। আমি একজন লিভার বিশেষজ্ঞ। বর্তমানে আমি লিভার বিশেষজ্ঞ হিসেবে রাজশাহী মেডিকেল কলেজে কর্মরত আছি। আমি লিভারের যে কোনো সমস্যা, যেমন লিভার সিরোসিস অর্থাৎ লিভার শক্ত হয়ে যাওয়া, ভাইরাল হেপাটাইটিস, ফ্যাটি লিভার এবং লিভার সিরোসিসের কারণে যে ধরনের কমপ্লিকেশন আছে, যেমন ধরেন রক্ত রক্তবমি, কালো পায়খানা হওয়া, পেটে পানি আসা, এছাড়া আইবিএস এর সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, এই ধরনের যে কোনো সমস্যার জন্য আপনারা নির্দ্বিধায় আমার কাছে যোগাযোগ করতে পারেন। আমি বর্তমানে পপুলার ডায়াগনস্টিক সেন্টার এবং ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত চেম্বার করছি এবং লিভারের চিকিৎসায়, লিভার ও পরিপাকতন্ত্রের চিকিৎসায় যে কোনো ধরনের সমস্যায় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি ডক্টর সার্ভিস বিডির মাধ্যমে অথবা পপুলার এবং ইবনে সিনার হটলাইনে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।